তো তার জন্য আমি এসেছি। এবার আমি একটা এখন guilt free dessert বানাবো। এবার তার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি এই যে টক দই, যে নর্মাল যে দই আসে, আপনাদের যে কোম্পানির ইচ্ছে আপনারা সে কোম্পানির টক দই নিতে পারেন। আমি এরকম নিয়ে নিয়েছি। আর তারপরে যেটা করেছি সেটা হচ্ছে এটাকে একটা ছাঁকনির মধ্যে রেখে জল ঝরার জন্য দিয়ে দিয়েছি বেশ খানিকক্ষণ, কারণ আমি আজকে যদি আমি আপনাদের না দেখাতে পারতাম আমি নিজেই করে খেতাম। বেশ, সেই জন্য আমি সকাল থেকে আমার প্ল্যান ছিল না যে আমি আসতে পারবো কিনা লাইভে আরেকবার। তো যাই হোক আমি এসেছি, এটা আপনাদের সঙ্গে তো মানে ইন্টারাক্ট করতে আমার খুব ভালো লাগে, সেই জন্য আমি আরেকবার চলে এলাম, নাহলে নিজেই বানিয়ে খাই এরকম মাঝে মাঝে। তো নিয়ে নিয়েছি এরকম টক দই থেকে খানিকটা আমার একটা পোর্শন নিয়েছি। এবার আপনারা আপনাদের কোয়ান্টিটি অনুযায়ী বানাতে পারেন, আমি আমার মতো একটা পোর্শন নিয়েছি। নেওয়ার পরে এটাকে এই যে ছাঁকনিতে রেখেছিলাম, একটা বোল নিয়েছি, এই বোলের মধ্যে এবার এটাকে নিয়ে নিয়েছি। দেখুন জলটা এ হয়ে যাওয়ার পরে একটা কীরকম আইসক্রিমের মতো একটা শেপ নিয়ে নিয়েছে, এটা গোল বাটিতে রাখার জন্য একেবারে। এবারে যেটা করতে হবে সেটা হচ্ছে এই যে চকলেট সস আমার কাছে রয়েছে, আপনাদের কাছে না থাকলে না আপনারা নর্মাল হানি নিতে পারেন, বা যদি কেউ মনে করেন একটু মানে খাবেন, আপনাদের সকলের তো সমান না খাওয়ার ইচ্ছা, তো সেক্ষেত্রে একটু গুঁড়ো দুধও মিশিয়ে নিতে পারেন, ভালো লাগবে খেতে। বা কনডেন্স মিল্ক যদি ঘরে থাকে সেটাও নিতে পারেন, যেটা আপনাদের ওন চয়েস। আমি এখানে নিয়ে নিচ্ছি একটু পরিমাণ মতো চকলেট সস। ঘরে পাতা টক দই দিয়েও আপনারা চাইলে করতে পারেন। আর হানি আমি এখন নেব না, যেহেতু আমি এটা চকলেট সসটা নিয়েছি, এটার মধ্যে একটু সুইটনেস রয়েছে।
এবার আমি এখানে এই যে পছন্দের মতো যে আমার সেই ড্রাই ফ্রুটগুলো রেখেছি, এগুলো নিতে পারেন। এগুলো আপনাদের যার ঘরে যেটা আছে, যদি শুধু কিশমিশ থাকে সেটাও নিতে পারেন, কাজু কিশমিশ থাকলে নিতে পারেন, অ্যালমন্ড, বা আমার যেমন এই কেক বানানোর মিক্সটা ছিল আমি এটাই নিয়ে নিচ্ছি। এটা আপনারা নিজেদের চয়েস মতো নেবেন। দেখুন একটা কীরকম ডেজার্ট হলো, যেটা কিনা একেবারে গিল্ট ফ্রি। নিয়েছি চকলেট সস, আর কি বললাম নিয়েছি কিছু এই যে কেক মিক্স রয়েছে, এটা ছাড়াও আপনারা চাইলে শুধুমাত্র কাজু কিশমিশ বা অ্যালমন্ড যেটা আছে, যার ঘরে যেটা আছে সেটা দেবেন। আর এই চকলেট সস না থাকলে তার বদলে হানি নিতে পারে, বা আপনারা নিতে পারেন গুঁড়ো দুধ একটুখানি, সেটাও খেতে যেই গুঁড়ো দুধ দিয়ে আমরা চা বানাই সেটাও আপনারা একটু নিতে পারেন, বা যদি কনডেন্স মিল্ক চান সেটাও একটু নিতে পারেন, যেটা আপনাদের ওন চয়েস, আপনারা নেবেন। এবার এটা টেক্সচারটা দেখুন, এটা কিন্তু ইনস্ট্যান্ট বানিয়ে খাবেন। আর যদি আপনারা মনে করেন একটু আগে বানাবেন তাহলে কিন্তু অবশ্যই রেফ্রিজারেটারে মানে ফ্রিজে রাখতে হবে, ফ্রিজারে নয়, মানে ডিপ ফ্রিজে নয় আর কি। ডিপ ফ্রিজে রাখলে কিন্তু এর টেক্সচার পাল্টে যাবে, কারণ এটা আইসক্রিম নয়, কিন্তু একটা ইনস্ট্যান্ট গ্রিল ফ্রি ডেজার্ট। একেবারে দুর্দান্ত খেতে হয়েছে। আমার এই সুইটনেসই পছন্দ, আপনাদের তো বললাম আপনাদের ওন চয়েস, আপনারা কি কি মেশাতে চান। এবার দেখুন এই গরমকাল আসলে আমাদের প্রত্যেকেরই মনে হয় একটু ঠান্ডা কিছু খাই। এবার সেটার জন্য সবসময় আইসক্রিম খাওয়া তো ঠিক না, যদিও আজকাল আইসক্রিম বেরিয়ে গেছে, সুগার ফ্রি বেরিয়েছে, অনেক হেলদি আইসক্রিম বেরিয়ে গেছে, কিন্তু সেগুলো একটু কস্টলি, সেটা সবসময় আমাদের পক্ষে অ্যাফোর্ড করা সম্ভব হয় না। কিন্তু আপনারা চাইলে এই ধরনের এরকমভাবে ডেজার্ট বানিয়ে খেতে পারেন, যে কোনো মুহূর্তে খেতে পারেন, বাচ্চা বড় সবাই খেতে পারেন, বা গেস্ট আসলে তাকেও আপনারা দিতে পারেন, যথেষ্ট ভালো। তাহলে অবশ্যই আপনারা এরকম একটা ট্রাই করে দেখবেন কেমন লাগে।
তাহলে বন্ধুরা আপনারা এরকম ডেজার্ট বানিয়ে অবশ্যই বাড়িতে ট্রাই করতে পারেন। আমার বিশ্বাস আপনাদের খুব ভালো লাগবে। খুব ভালো লাগলো আপনাদের সাথে আরও একবার লাইভে এসে। আমি বলেছিলাম যে একটা গিল্ট ফ্রি ডেজার্ট আমি নিজে বানিয়ে খাবো, আপনাদের পারলে একটু দেখাবো। তো এটা টক দই দিয়ে একদম হাং কাট যেটাকে বলে সেইভাবে দিয়ে আমি বানালাম। আপনারা বাড়িতে ট্রাই করবেন। আর সবাই খুব ভালো থাকবেন। আবার আমি আসবো আপনাদের সঙ্গে ইন্টারাক্ট করতে। ধন্যবাদ।